প্রেম করার জন্য কোনো বয়স লাগে না, যে কোনো বয়সে আপনার জীবনে প্রেম আসতে পারে।
আমি শিওর যে আমরা সেম এজ হতাম এত ভালো হতো না। আরেকটা ট্রাস্ট।
নানা সময়ের আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রুবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসেন আর নেই। কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ব্যাংককে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি নিবিড় পর্যবেক্ষণে ছিলেন। আজ বুধবার পনেরো জানুয়ারি দুপুরে ফেসবুকে স্বামীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তনি নিজেই। তিনি লিখেছেন, সে আর নেই। ব্যাংককের সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছেন। তনি তার প্রথম স্বামীর সঙ্গে সম্পর্কের মধ্যে কোনোভাবেই মানিয়ে নিতে পারছিলেন না, যার ফলে শেষ পর্যন্ত তারা বিচ্ছেদে পৌঁছান। পরবর্তীতে তিনি শাহাদাত হোসাইনের সঙ্গে প্রেমের সম্পর্কে গড়ে বিয়ে করেন। শাহাদাত ছিলেন একজন সফল ব্যবসায়ী। তনিও তার স্বামীর বয়সের ব্যবধান নিয়েই প্রায়ই সমালোচনার শিকার হতেন। ফেসবুক লাইভে আসলে তাকে নানা ধরনের ট্রলের মুখোমুখি হতে হতো। তবে এসব বিষয়কে তিনি কখনোই গুরুত্ব দেননি। তিনি বরং বলেছেন, নিজের ঘরে শান্তিতে থাকতে চান। বর্তমানে তিনি সানবিস বাই toni নামক একটি ফ্যাশন হাউসের মালিক, যার বারোটি শোরুম দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে রয়েছে। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।